সন্ধ্যায় এই মঞ্চে দাঁড়িয়ে বিদ্যাসাগর ছাড়া আর কি বলা যায়? আমি পূর্ণেন্দু পত্রীর লেখা একটি কবিতা আপনাদের পাঠ করে শোনাচ্ছি। এক যে ছিল নেতা, এক যে ছিল বিদ্যাসাগর, ভীষণ বাজে লোক, বলতো কিনা বিধবাদের আবার বিয়ে হোক। এক যে ছিল বিদ্যাসাগর, দেখতে এলেবেলে, চাইতো কিনা লেখাপড়া শিখুক সব ছেলে মেয়ে। এক যে ছিল বিদ্যাসাগর, দেমাগধারী ধাত, সাহেব যদি জুতো দেখায় বদলা তৎক্ষণাৎ। এক যে ছিল বিদ্যাসাগর, বুদ্ধিশুদ্ধি কই, লিখেই চলে লিখেই চলে শিশু পাঠ্য বই। এক যে ছিল বিদ্যাসাগর, কপালে তার গেরো, ওষুধ দিয়ে বাঁচায় কিনা গরিব গুরবদেরও। এক যে ছিল বিদ্যাসাগর, মগজটা কি ফাঁকা, যে যেখানে বিপন্ন তার যোগানো চাই টাকা, যে যেখানে বিপন্ন তার যোগানো চাই টাকা। আমি রাজা রামমোহন রায়ের উত্তরসূরি হিসেবে একটা কথা আপনাদের বলে যেতে চাই। রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর এই ধরনের মনীষীরা যদি না থাকতেন, আজকে মেয়েরা সমাজে যে জায়গায় আছে সেখানে পৌঁছানো তাদের পক্ষে সম্ভব হতো না। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, তাদের জন্মদিন মৃত্যুদিন নয়, প্রতিটা দিনই হোক আমাদের সেই সব মনীষীদের দেখানো পথে হাঁটা, যাতে আমরা সমাজের জন্য অন্তত কিছু করে যেতে চাই। সেই বিবেকানন্দের ভাষায় একটু দাগ রেখে যাও। আর কিছু বলার নেই। সকলকে শারদীয়ার শুভেচ্ছা এবং অগ্রিম বিজয়ের অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি এবার মাইক্রোফোন তুলে দিচ্ছি আমারই আরেকজন শ্রুতি জুটি, আমরা শ্রুতি নাটক করি একসঙ্গে, শ্রাবন্তী রায়। ওর একটুখানি ইন্ট্রো দিয়ে দিই। ও সমাজসেবা তো করেই, সেই সঙ্গে একা পরিচালনা করে একটি রক্তদান শিবিরের। আজকে একটু আগেই মহকুমা শাসক বললেন যে আজকে আন্তর্জাতিক রক্তদান দিবস, এবং সেখানে এই মঞ্চে এরকম একজন মানুষকে পেয়ে আমরাও গর্বিত যে যিনি একার উদ্যোগে তেরো বছর ধরে রক্তদান শিবির করেন এবং সেখানে প্রায় একশো জনের কাছাকাছি রক্তদান করেন প্রতি বছর। তো আমি এখন মাইক্রোফোন তুলে দিচ্ছি শ্রাবন্তীর হাতে।